নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালা আছো, আমিও খুব ভালা আছি। লই আইছি রূপু সিলেটি একটা ভিডিও। তো ইখানোর মধ্যে আমার রাহুলে কিতা করের জানো নি? আমুল দুধর প্যাকেট খুলের। কারণ কিতা জানো নি? আমরার সিলেটি অকলর সবচেয়ে প্রিয় একটা খানি, যেটা পৌষ মাঘ মাসো খুব বেশি সিলেটি অকলে খাইন, যেটা অইলো গি চুঙ্গা। তে আমার ঘরো চুঙ্গা বানানি অইছে। তে চুঙ্গার লগে ক্ষীরও বানাইছি, কিন্তু আমার রাহুল রনকে দুইওটাইও তারা চিনি আর আমুল দুধ দিয়া ওরকম চুঙ্গা খাইতে বেশি ভালা পাইন। তে তারা বেশি খাইনও না, অল্প অল্প খাইন। আর আমরা তো ক্ষীর বানাইছি, ক্ষীর দিয়া আমরা টুনাটুনিয়ে খাইমু। তারারে দিলাইছি কিতা কয় আমুল দুধ আর চিনি দিয়া। তে এর লাগিয়া তারার লাগি একটু ম্যাগি সিদ্ধ করাইলি। আর বাচ্চা মানুষ তো খালি উপর নিচ কররা, দৌড়াদৌড়ি কররা, কারণ আজকে 31st December. তো ওইখানোর মাঝে ক্ষীর বানাইছি, ক্ষীর দিয়া চুঙ্গা দিয়া খাইলিমু। পৌষ মাঘ মাসো আমরার কুনু সিলেটি মিস নাই, বিরন চাউল, চুঙ্গা, ইতা খাইছইন না, ইলা অইতো না। মানে এত বেশি প্রিয় আমরার সিলেটি মানুষর। ইনোর মাঝে যেন গরম জলর একটা ব্যাগ দেখাইয়ার কেনে জানো নি, সকালবেলা এই রূপু সিলেটি একদম চলতে পারি না। হ্যাঁ, কোমরর মধ্যে এত বেশি বেদনা থাকে, কেনে বেদনা থাকে জানো নি? আমি ডাক্তার দেখাইছিলাম, টেস্ট টোস্ট করাইছি, আমার কোমরর তিন জাগাত হাড্ডি বাড়াইল, যেটা আমার অপারেশন করতে লাগবো। তে অপারেশন যদি করি না, তে ওরকম সকালবেলা খুব বেশি বেদনা থাকবো, মানে বেদনা এত বেশি থাকে যে আমার কান্দা আই যায়, একদম লড়াচড়া করা যায় না, চকুর পলকর লগে আর ই বেদনাটা করে, মানে চোখটাও নিচের দিকে যদি করিয়া যদি দেখাত লাগে, তে আমার কোমরও বেদনা করে। এর লাগি আমি গরম জলর সেক দিয়া এরপরে ঘরর সব গুছাই লিছি। এর লাগি আমি ঘুম থাকি উঠিও কিন্তু কাজটা করতে পারি না, যতটুকু পারি রাত্রে আগে করিয়া রাখি, আর পরর দিন উঠিয়া, সব দিন যে গরম জলর সেক দিতে লাগে এরকম না, মাঝে মধ্যে দিতে লাগে যেদিন বেশি বেদনা করে, আর যেদিন উফ উফ করিয়া জারিয়া জারিয়া করতে পারি সেদিন তো আর করিলেই। তো ওরকম দিনটা আমার চলতে থাকে। দুই বাচ্চার জামাই লইয়া টুনাটুনির সংসার এর লাগি চালাই লিতে পারি। আর যদিও যেন আমরা সিলেটি অকলে কইন নানি, জয়েন্ট ফ্যামিলিরে কইন ববর ঘর। ও ববর ঘর যদি থাকতো, জালে ফেলইনে দেওরে হকলে ননদে শাশুড়িয়ে যদি বড়া রইতা, তে কিন্তু চলাটা আমার সম্ভব অইলো না, অইলে আমার অপারেশন করতেও লাগলো অইলে। আর মেরুদণ্ডর হাড্ডিত অপারেশন করা কিতা, বাচ্চার খেলানি কিতা বলে করিলিমু আর ইয়ে করমু, সাকসেস অইলেও তুমি সেই তালে চলতে পারতায় না। এর লাগি যতদিন অপারেশন না করা যায় অতদিনও বালা। তো ইনোর মাঝে তারা পিকনিক করতা, এর লাগি তারা এখানে গানর প্রস্তুতি উস্তুতি লইরা দিশা, রাহুল আর রনক। আর এদিকে সকালবেলার কাম কাজ তো চলের, ইনোর মাঝে ঘররও সব মুছা অই যার, সিঁড়ি উড়ি ইতা মুছাইয়ার, কিন্তু মুছাইলে কিতা অইলো, বাচ্চারা তো বারবার উপর নিচ করইন নানি, এর লাগি সিঁড়ি উড়ি ইতা ভরি যায়। আচ্ছা যাই হোক, বড় কাজ যেখান কাম করার করতায় তো। তো আমি তো অখন খাই নানি চুঙ্গা, যেমন আমার শ্বশুর বাবা মারা যাবার পর থাকিয়া চুঙ্গা ঘরর মাঝে ব্যবস্থা করা হয়। ঘরো বলতে আমরার মেস্তুরিদা একজন আছইন, মানে আমার যে ঘরটা বানানি অইছে, ওই ঘরর যে মেস্তুরিদা, তাইন তান বাড়ির চুঙ্গা বানাইন, বানাইয়া, মানে রাহুলের পাপায় চাউল চুঙ্গা সবতার দাম দিলাইলো, তাইন বাড়িত ফুড়াইয়া উড়াইয়া আমার ঘরো আনিয়া দেইন। তারপরে আমার ঘরের, আমার গাড়ির ড্রাইভার, তার নামও রাহুল, হেও সংক্রান্তির সময় চুঙ্গা করে, তে রাহুলের পাপায় খরচাটা দিলাইলা, চুঙ্গাটা হে আনিয়া দিলাইলো। ওরকম করি আর এই চুঙ্গাটা হয়, নাইলে শহরর বাড়িত ছাদর উপরে চুঙ্গা ফুড়াটা একটু টাফ পড়ে, টাফ পড়ে না, ফুড়া যায়, কিন্তু খেরুরিতা পাইতায় কই, মানে খাজনা থেকে বাজনা ডাট অই যায়, এর লেগি আর ফুড়ানি হয় না। তবে বিয়ার পরে আমি কিন্তু আমার শ্বশুর বাবা মারা যাবার আগ পর্যন্ত চুঙ্গা যে খাইছি, ইটা আমার বাবার বাড়ি থেকে আইলে খাইছি, নাইলে ঘরো করা অইতো না। আর আমি কুনুদিন কইতামও না। এমনকি ঘরর যে রান্দা বাড়াও আছে না নি, আমার শ্বশুর বাড়িত যেমন আমার শ্বশুর বাবা, আমার জামাই, ননদ, তারা দেখছি সব কিচ্ছুত পিয়াইজ দিয়া খাইন। আর আমার বাবার বাড়িত অইলো গিয়া খালি জিরা সম্বাস, পাঁচফোড়ন সম্বাস, আবার পিয়াইজ দিয়াও খাইতা, খুব কম খাইতা। কিন্তু ইকানো আইয়া পাইছি সবতাত পিয়াইজ দিয়া। তে আমার আবার কুনু ইয়ো নাই, যখন যেটা পাইমু তখন সেই তালে মানে রঙ্গি যাই। তে আমি পিয়াইজ উয়াইজ দিয়া খাইতে পারতাম। আর শ্বশুর বাবা যতদিন জিতা আছলা, আমি আমার নিজের মতো করি কুনুদিনও আমি বাজারও করাইছি না, রানছিও না। কারণ আমার মনে মনে লাগতো, বাবায় যদি একটা খারাপ পাইলেন বলে বউয়ে তাইর মর্জি চালানি আরম্ভ করি দিছে। ইটা কিন্তু তাইন কুনুদিন কইছইন না, আমার আর ই ধারণা আছলো, এর লাগি কুনুদিন করছি না। তো শ্বশুর বাবা মারা যাওয়ার পরে তো শাশুড়ির ছেলে একারে ফুললি আমার অই গেছইন। এরপরে তো আমি আমার যেটা খাইতে ইচ্ছে হয় কইলাম, তো রাহুলের পাপা এটার ব্যবস্থা করে। শহরো থাকিয়াও থুঙ্গার টক, মানুষে আগের দিনর মানুষে কইতো কি, নিজেরও একটা ধারণা আছলো, শহরর মানুষে মনে হয় তেমন শাকপাত পায় না, তেমন গ্রাম অঞ্চলো যেরকম ফ্রেশ তরতাজা খানি আছে, শহরর মানষে মনে হয় পায় না। আসলে ইটা ভুল কথা। শহরর মানষে গ্রাম থেকে বেশি ভালো খাবার পায়। যেমন থুঙ্গা পাতা গ্রামো মানে যারা খেত করবো তারা যেটা সবচেয়ে বেশি ভালো অইবো ওটাও তো বাজারো লইয়াই যিবো, বাজারো কিনিয়া খাওয়া যায়। শাক পাত হোক আর থুঙ্গা হোক কি ছোটো মাছ হোক, সব কিছু ভরপুর। শহরো আইয়া দেখিয়ার যে না, গ্রাম থেকেও ভালো পাওয়া যায়। কিন্তু আগের মানুষে কইতা কিতা, ইতা শহরর মানষে ইতা পাইন নি, ইতা বালা কিছু পাইন না। ইতারে একটা গল্প মানুষে ওরকম করতো, আর আমার একটা ধারণা অই গেছলো। এখন বিয়া অইছে, সবতাউ দেখিয়ার নিজে খেতাল নাই। মানষে আগে কইতা গুটি পিঠা খেতাল মানষে খাইন, চুঙ্গা হকলর আগে খেতাল মানষে খাইন। অখন আমার তো খেতর প্রশ্ন উঠে না, তবে গুটি পিঠাও খাই, চুঙ্গাও খাই, সব কিছু খাওয়া যায়। তবে আমি আগে কইতাম না, বাবার বাড়ি থেকে আই যিত, ওটাই অই যিত, নিজে আর ই ঘরো করা যেতাম না। আস্তে আস্তে তো নিজেও সংসারী অইয়ার, নিজেরও বয়স বাড়ের, বাচ্চা কাচ্চা বড় অইরা, সব ধরনের খানি তো শিখাইতে লাগবো। এর লাগি আস্তে আস্তে সবতাউ করি। তো ইনোর মাঝে আজকে কিতা 31st December, তো বাচ্চাইন্তে পিকনিক করতা, ইনোর মাঝে ই মাংস তাইন্তরে ম্যারিনেট করিয়া রাখা অর, কারণ রাত্রেবেলা চিকেন পকোড়া অইতো।
বাচ্চারাও খাইব, রাহুলের পাপায়ও খাইব। আর আমার আর মাংস ইটা ধইতে ধইতে আর আতাইতে আতাইতে আমার বিতৃষ্ণা লাগে। দইগুনি না কেনে জানো নি, দইগুনি এত ঠান্ডা, আমার রনকে যদি দেখে পাগল অই যিবো খাইতো। এর লাগি আমি দইর বাটিটা অনো লুকাইয়া রাখি দিছি, কই নর্মাল অই যাউক একটু, তারপরে তারে দিমু। হে দই খাইতে খুব বেশি পছন্দ করে, আর হেইটারে পায়েস কয়, দই কয় না। এর লাগিয়া লুকাইয়া লুকাইয়া রাখি, কই নাইলে খাসি উসি অই যিবো। আর এর মধ্যে আমার বাচ্চায় তো শীতর কাপড় পরে না, তারে কইয়া কিতা করতাম, আমি নিজেও পরি না, আমি লুকাই লই যাই জানো নি, চাদর উদর পরি, সোয়েটার পরি। বিশ্বাস করো, আমার কিন্তু একদম ঠান্ডা লাগে না। আমার ছোটো ছেলেটাও সেম, তারে যদি আমি কাপড় পরাইও জোর করিয়া কোনো সময়, এরপরে দেখমু কিতা মাথার থেকে টেপটেপাইয়া ঘাম বাইয়া পড়ে, এতে করে কিতা হয়, বাচ্চারারও বেশি ঠান্ডা লাগি যায়। এর লাগি আমি তারে নর্মাল মানে যেরকম কাপড় পরইন গরম দিনও, গেঞ্জি, পাতলা প্যান্ট, ওটা পরাইয়া রাখি দেই, শীতর কাপড় তো পরাইও না। আর বাইরে গেলে তারেও কইম, "বাবা, মানুষে ভাববো কিতা তোমার পাপ্পা দিতে পারে না, ওটা পরিলাম।" আর গেলেও দেখবে মাইনষেও কইবে, "এ রাম, তোমার ঠান্ডা লাগে না, ওটা না, ওটা না", 10টা কথা কয় এর লিগিয়া। তো একটা ঘটনা ঘটছে, গতদিন আমি একটা ভিডিও দিছিলাম, ভিডিওটার মধ্যে একটু জোর দিয়েও আমি সবরে কইছিলাম, আপনারা সব আমার আপনজন, প্লিজ কমেন্ট করইন যেন, কমেন্ট করলে আত্মবল বাড়ে, ভিডিওটা দিতে বেশি ভালো লাগে। ওটা তো কইছি, কইয়া আর কেনে জানি আমার ভিডিওর মধ্যে কিতা একটা প্রবলেম অইছে, আমার কমেন্ট বক্সটা বন্ধ অই গেছে, কেউ কমেন্ট করতে পারের না। এরপরে আমি এটা অন করি, আবার অফ অই যায়, অন করি, আবার অফ অই যায়, এরকম করি চাইর পাঁচবার আমি অন করছি, নিজে থাকি অফ অই যায় কমেন্ট বক্সটা। কেউ কমেন্ট করতে লাগি আমার গত দিনর ভিডিওত কমেন্টও জিরো, কেউ আমারে কমেন্ট করতে পারছে না, কেনে জানি কইতে পারি না। তবে আমার আজকের ভিডিওটা যদি ভালা লাগে, একটা like, comment, share করিও। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিলিছো, অসংখ্য ধন্যবাদ। আর যারা করছো না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার পাশে থাকিও। আর আমি ওরকম ভিডিও দিমু, তুমি তাইন দেখিও। তো অখন কিতা অইলো, উপরে তো বাচ্চারা নানি পিকনিক করতো করিয়া পাগল অই গেছে। আর আমার কাপড় মেলা আছলো নাইটি, নাইটি ওইটা ক্লিপর মধ্যে লাগাইছইন। লাগাইয়া আচ্ছা যাই হোক, তারার মতো করি একটা পিকনিক করা। আমরা ছোটবেলায় পিকনিক কিলা খাইতাম, রাইত তো খাইতাম না, খাইতাম দিনও বন্দর মাঝে। অগর থাকি লবণ, হগরর মরিচ, হগরর ডাইল, হগরর তেল, হবাড়ির জাঙ্গালর লাকড়ি আনিয়া, ওই তো চাইর পাঁচ বাড়ির হুরুতা মিলিয়া আমরা ওলা পিকনিক খাইতাম। আর বয়স্ক কেউ যাইতা রইতাতে মাছ উছ আনলে ওগু কাটিয়া উটিয়া ঠিক করি দিতা, ওরকম আমরা পিকনিক খাইতাম। আর অখনর বাচ্চারা দেখো cold drinks, cake, chips, Kurkure, bread, butter, এই সেই কত ধরনের খানি খাইরা। এরপরে আমরা ঘরো চিকেন পকোড়া করার, তারা চিকেন পকোড়াও দেওয়া অইব। কি সুন্দর, অখন তো আমি সাউন্ড দিতে পারি না, গানও বাজের, আমার রিং লাইট দিয়া তারা হালও দিলাইছে, মানে তারার বয়স অনুযায়ী বহুত বেশি করিলার। আমরা কিন্তু ইলা করছি না, আমরা বন্দর মাঝে দিনর বেলা খাইলিতাম। আর হকল ঘর থাকি চান্দা তুলতাম, চাউলও চান্দা তুলতাম, মশলাপাতিও চান্দা তুলতাম, সবজিও চান্দা তুলতাম, হকলতা চান্দা তুলি আমরা ওলা পিকনিক খাইতাম।
তো আমি যেন পিকনিকর গল্পটা করে, ইলা পিকনিক কে কে খাইছো, অইলে আমারে কমেন্ট করি জানাইও। আমার রনক ভাবি ও যে সকালে চুঙ্গা আর ম্যাগি খাইছলা, অর্ধেক খাইছলা, আর ম্যাগি খাইতে ভালা লাগছে না। এরপরে সন্ধ্যাবেলা আরেকটু তারে ম্যাগি করলাম। আর ইনোর মাঝে চিকেন পকোড়া রাজা বাবুয়ে বাজরা, এরপরে সবটা দি ম্যারিনেট করি রাখছইন, এরপরে কর্নফ্লাওয়ার দি মাখাইয়া তেলর মাঝে বাজি লিছইন। চিকেন পকোড়ার রেসিপি আমার চ্যানেলো আরও দেওয়া আছে, আপনারা জানছেন, ভিডিওত পাইবা। এর লাগি পুরাটা আর কইলাম না। ওটা করিয়া কিতা অইছে জানো নি, আমরার রাস্তার কাজ চলের, একটা ড্রজার আইছে দেখরায়নি, আর সাইডে হো সাইডে দেখি বড় বড় গাছ অকল যখন নানি ড্রজারে একদম গুড়ির থাকি <laughs> তুলিয়া তুলিয়া ফালায়, বেশ ভাল লাগে। আমি হকলতা শেষ করিয়া তখন রাত্রে মনে হয় 10টা 10:30টা বাজে, বেলকনিতে ইয়া যেমনে দাঁড়াইছি, খালি তারারও কীর্তিয়তা দেখি। আর এর মধ্যে ও যে মাটি তুলিয়া রাখে যে ট্রাকর মধ্যে, ও ট্রাকটা ও জায়গার মধ্যে ফাঁসি গেছিল। পরে ও ড্রজারে খুব সুন্দর ঠেলতে ঠেলতে আস্তে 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 করিয়া ট্রাকটারে তুলছে, তুলিয়া তারপরে অখন ট্রাকর মধ্যে মাটি ইয়ে করে। ওরকম করিয়া রূপু সিলেটি 31stর দিনটা দিন এবং রাত্রে পুরা কাটাইলিছি। আজকের মতো শেষ করে দিলাম। টাটা।